হ্যালো এভরিওয়ান, স্বাগতম অনলাইন জব প্রিপারেশনের নতুন ভিডিওতে। পৃথিবীর মানচিত্রে এমন কিছু বিখ্যাত সীমারেখা রয়েছে যেগুলো আন্তর্জাতিক রাজনীতি, ভূগোল এবং ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই বিখ্যাত সীমারেখাগুলো সম্পর্কে যা চাকরির পরীক্ষায় এমসিকিউতে প্রায়ই আসে। তাহলে শুরু করা যাক ভিডিওর মূল পর্ব। প্রথমেই শুরু করব বিখ্যাত সীমারেখা ডুরান্ড লাইন দিয়ে। আঠারোশো তিরানব্বই সালে স্যার হেনরি মর্টিমার ডুরান্ড কর্তৃক তৎকালীন ব্রিটিশ ভারত ও আফগানিস্তানের আমির আব্দুর রহমান খানের মধ্যে একটি চুক্তির মাধ্যমে এই সীমারেখাটি নির্ধারিত হয়। এই সম্পূর্ণ অংশ ছিল তৎকালীন ব্রিটিশ ভারতের অধীন। ডুরান্ড লাইনের অবস্থান হল এই সীমান্তে। এই রেখাটির নাম হল ডুরান্ড লাইন। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান স্বাধীনতা লাভের পর বর্তমানে আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে সীমানা চিহ্নিতকরণ রেখা হিসেবে ডুরান্ড লাইন পরিচিত।
উনিশশো সাতচল্লিশ সালে ভারত ও পাকিস্তান স্বাধীন রাষ্ট্র হওয়ার পর স্যার সিরিল র্যাডক্লিফ কর্তৃক পাঞ্জাব ও বাংলা প্রদেশকে বিভক্ত করে ভারত ও পাকিস্তানের মধ্যে যে সীমারেখা নির্ধারণ করা হয় তার নাম হলো র্যাডক্লিফ লাইন। র্যাডক্লিফ লাইনটি ভারত ও পাকিস্তানের এই সীমান্তে এবং বাংলাদেশের এই সীমান্ত জুড়ে অবস্থিত। এই দুটি রেখা হলো র্যাডক্লিফ লাইন। বর্তমানে রেখাটির পশ্চিম ভাগ ভারত এবং পাকিস্তানের সীমান্ত এবং পূর্ব ভাগ বাংলাদেশ এবং ভারতের সীমান্ত হিসেবে পরিচিত। ভারত ও পাকিস্তানের মধ্যকার একটি সামরিক সীমান্ত রেখা যা জম্মু ও কাশ্মীর রাজ্যের পাকিস্তান নিয়ন্ত্রিত অঞ্চল ও ভারত নিয়ন্ত্রিত অঞ্চলকে পৃথক করে। এই সীমানা নির্ধারণকারী রেখাটির নাম হল লাইন অফ কন্ট্রোল। এই অংশটি হল পাকিস্তান নিয়ন্ত্রিত অঞ্চল এবং এই অংশটি হল ভারত নিয়ন্ত্রিত অঞ্চল। এই রেখাটি হল লাইন অফ কন্ট্রোল রেখা যা এই দুই অঞ্চলকে পৃথক করেছে। প্রথমে এই রেখাটি সিজ ফায়ার রেখা নামে পরিচিত ছিল। পরবর্তীতে উনিশশো বাহাত্তর সালে সিমলা চুক্তির পরে এটি লাইন অফ কন্ট্রোল বা নিয়ন্ত্রণ রেখা নামে নামকরণে দুদেশ সম্মত হয়। তাহলে নিয়ন্ত্রণ রেখা জম্মু ও কাশ্মীর তথা ভারত ও পাকিস্তানকে পৃথক করেছে। এই লাইনটির নাম হলো ম্যাকমোহন লাইন।
স্যার ম্যাকমোহন কর্তৃক চিহ্নিত ভারত ও চীনের মধ্যকার একটি বিতর্কিত সীমান্ত রেখা। এই অঞ্চলটি হলো ভারতের অরুণাচল প্রদেশ এবং এই অংশটি হলো চীনের তিব্বতের অংশ। এই লাইনটি মূলত ভারতের অরুণাচল প্রদেশ এবং তিব্বতের মধ্যকার সীমান্ত। উনিশশো বাষট্টি সালে ভারত ও চীন যুদ্ধের অন্যতম কারণ ছিল এই লাইনটি। ভারত ও চীনের মধ্যকার অন্যতম একটি সীমান্ত রেখা হলো লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল। এই রেখাটি হলো লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল। এই রেখাটি ভারত নিয়ন্ত্রিত অঞ্চলকে চীন নিয়ন্ত্রিত অঞ্চল হতে পৃথক করেছে। মূলত চীন নিয়ন্ত্রিত আকসাই চীন হতে ভারতকে পৃথক করেছে। তাহলে লাইন অফ কন্ট্রোল হলো ভারত এবং পাকিস্তানের মধ্যে সীমান্ত রেখা এবং লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল হলো ভারত এবং চীনের মধ্যে সীমান্ত রেখা। এই দেশটি হলো উত্তর কোরিয়া এবং এই দেশটি হলো দক্ষিণ কোরিয়া। এই রেখাটি হলো আটত্রিশতম উত্তর অক্ষরেখা। এই রেখাটি উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে সীমানা নিরূপণকারী রেখা। এই রেখাটি কোরিয়া যুদ্ধের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। উত্তর এবং দক্ষিণ কোরিয়ার এই অংশ জুড়ে রয়েছে পীত সাগর। এই পীত সাগরে উত্তর এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে যে বিতর্কিত সমুদ্র সীমানা রয়েছে তার নাম হলো নর্দার্ন লিমিট লাইন, যার অবস্থান হলো এই অংশ জুড়ে। এই রেখাটির নাম হলো নর্দার্ন লিমিট লাইন, যা এই দুই দেশের একটি বিতর্কিত সমুদ্র সীমা। ম্যাজিনো লাইন, এই সীমারেখাটির নাম হলো ম্যাজিনো লাইন। এই দেশটি হলো ফ্রান্স এবং এই দেশটি হলো জার্মানি। এই সীমারেখাটি হলো জার্মানির আক্রমণ হতে রক্ষা পাওয়ার জন্য ফ্রান্স কর্তৃক নির্মিত সুরক্ষিত সীমারেখা, যা প্রথম বিশ্বযুদ্ধের পর ফ্রান্সের পূর্বাঞ্চলে অর্থাৎ জার্মানির সীমান্তবর্তী অঞ্চলে কংক্রিটের তৈরি দুর্গ নির্মাণ করা হয়েছিল। এই লাইনটির নাম হলো সিগফ্রিড লাইন।
এই প্রতিরক্ষামূলক ব্যবস্থা জার্মানির পশ্চিম সীমান্তে অর্থাৎ জার্মান এবং ফ্রান্সের সীমান্তে নির্মাণ করা হয়েছিল। প্রতিরক্ষামূলক ব্যবস্থা মেজিনো লাইনের বিপরীতে তৈরি করা হয়েছিল। সিগফ্রিড লাইনটি নেদারল্যান্ড হতে সুইজারল্যান্ড পর্যন্ত বিস্তৃত ছিল। কংক্রিটের তৈরি এই প্রতিরক্ষামূলক ব্যবস্থা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মিত্র বাহিনীদের জন্য একটি বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল। কার্জন লাইন, এই রেখাটির নাম হলো কার্জন লাইন। এই অঞ্চলটি হলো রাশিয়ার কালিনিনগ্রাদ অঞ্চল এবং এই দেশটি হলো পোল্যান্ড। পোল্যান্ড এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে প্রথম বিশ্বযুদ্ধের সময় এই রেখাটির মাধ্যমে সীমানা চিহ্নিত করা হয়। এই রেখাটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীতে কিছু পরিবর্তন হয়ে দু দেশের মধ্যে সীমান্ত চিহ্নিত রেখা হিসেবে বিবেচিত হয়। ওডের নিস লাইন, এই লাইনটির নাম হলো ওডের নিস লাইন। এটি হলো জার্মানি এবং পোল্যান্ডের মধ্যকার একটি আন্তর্জাতিক সীমারেখা। এটি মূলত ওডার এবং লুসাতিয়ান নেইস নদী বরাবর একটি রেখা, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দুদেশের মধ্যে সীমান্ত রেখা হিসেবে নিরূপিত হয়। এই রেখাটি হল ঊনপঞ্চাশতম উত্তর অক্ষরেখা। এটি হলো একটি কাল্পনিক রেখা যা উত্তর গোলার্ধের বিষুবরেখা হতে ঊনপঞ্চাশ ডিগ্রি উত্তরে অবস্থিত। এই সীমারেখাটি যুক্তরাষ্ট্র এবং কানাডার মধ্যে একটি আন্তর্জাতিক সীমানা হিসেবে বিবেচিত হয়। এই রেখাটির নাম হল সোনোরা লাইন। এই রেখাটি যুক্তরাষ্ট্র এবং মেক্সিকোকে বিভক্তকারী সীমারেখা। এই রেখাটি সোনোরা নামক মেক্সিকোর একটি রাজ্যের পাশ দিয়ে নির্ধারণ করা হয়েছে। গ্রিন লাইন, এই রেখাটি হল গ্রিন লাইন রেখা। উনিশশো আটচল্লিশ সালে আরব ইসরায়েল যুদ্ধের পর ইসরায়েলের প্রতিবেশী আরব দেশগুলো যেমন মিশর, জর্ডান, সিরিয়া, লেবানন এই দেশগুলোর মধ্যে হওয়া সীমান্ত রেখা। এটি ইসরায়েলকে পশ্চিম তীর, গাজা, গোলান মালভূমি ও পূর্ব জেরুজালেম থেকে আলাদা করে রেখেছিল। Purple line, এই রেখাটি হলো পার্পল লাইন। উনিশশো সাতষট্টি সালে আরব ইসরায়েল যুদ্ধে সিরিয়া এবং ইসরায়েলের মধ্যে গোলান মালভূমিকে কেন্দ্র করে চিহ্নিত সীমারেখা। এই অঞ্চলটির নাম হলো গোলান মালভূমি। এই রেখাটি পরবর্তীতে সিরিয়া এবং ইসরায়েলের মধ্যে চিহ্নিত সীমারেখা হিসেবে বিবেচিত হয়। এছাড়াও রয়েছে ফক লাইন, যা পোল্যান্ড এবং লিথুয়ানিয়ার মধ্যে চিহ্নিত সীমারেখা। চব্বিশতম উত্তর অক্ষরেখা, এই রেখাটি ভারত এবং পাকিস্তানের মধ্যে। এই হলো আজকের বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।